করেছে। আর ওয়াসিম সরকারের মতো গোবর খানেওয়ালা, পেশাব খানেওয়ালা কোরআন পাককে বুঝতে পারে না। কোরআন পাক যদি বুঝতে হয় তো নিজেকে আগে পবিত্র করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, যদি আমি এই কোরআনকে পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম তো পাহাড় ধুলা ধুলা হয়ে যেত। এই কোরআনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাতে অবতীর্ণ করেছেন, আমার নবীর কিছুই হয়নি। তাহলে যেই কোরআন পাহাড়ে অবতীর্ণ করা হলে পাহাড় ধুলা ধুলা হয়ে যেত, কিন্তু রসুলের পাকের প্রতি অবতীর্ণ করা হয়েছে, আমার রসুলের কিছু হয়নি। তো বোঝা গেল পাহাড় চাইতে বেশি শক্তি আল্লাহ পাক আমার আপনার নবীকে দান করেছেন। এই জন্য পৃথিবীর মুসলমান, এই পবিত্র কোরআনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মক্কার মাটিতে অবতীর্ণ করেছেন, মদিনার মাটিতে অবতীর্ণ করেছেন। আমার নবী যখন মক্কাতে ছিলেন, মক্কাতে কোরআন অবতীর্ণ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন, মদিনাতে কোরআন অবতীর্ণ হলো। যেইগুলি সূরা মক্কাতে অবতীর্ণ হয়েছে সেগুলি সূরাকে সূরাতুল মাক্কিয়া বলা হয়, আর যেইগুলি সূরা মদিনাতে অবতীর্ণ হয়েছে সেই সূরাগুলিকে সূরাতুল মাদানিয়া বলা হয়। আর কোরআন যখন অবতীর্ণ হতে আরম্ভ হলো তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআন পাকি বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। কোরআন পাকের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। যখন রাসূলের পাকের প্রতি মক্কার মাটিতে কোরআন অবতীর্ণ হতে আরম্ভ হয়, তখন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের আয়াতগুলিকে প্রচার করতে আরম্ভ করেন। মক্কার কাফিরেরা বলেছিল, আরবের মুশরিকেরা বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে এই কোরআনকে তৈরি করে আর মানুষদেরকে শোনায়। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে কোরআন পাকে চ্যালেঞ্জ করেছে যে তোমরা যদি এই পবিত্র কোরআনকে মানুষের তৈরি করা মনে করো, মানুষের কালাম মনে করো, তাহলে তোমরা তোমাদের যত বড় বড় আরবি জাননেওয়ালা আছে, যত জ্ঞানী গুণী তোমাদের মধ্যে ব্যক্তি আছে, সবাইকে ডেকে এই পবিত্র কোরআন পাকের মতো একটি সূরা তৈরি করে দেখাও।
যদি কোরআনকে, আচ্ছা বাবা, পৃথিবীতে যত মানুষ কিতাব লেখে, এই মানুষের নকল করা যাবে কি যাবে না? আমি একটা কিতাব লিখলাম, আমার মতো করে একটি লাইন আপনি লিখতে পারবেন কি পারবেন না? অবশ্যই পারবেন, দুনিয়াতে অনেক শিক্ষিত ব্যক্তি আছেন। কিন্তু 1450 বছর পূর্বে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মুশরিকিনে আরবকে চ্যালেঞ্জ করেছিলেন, যদি তোমরা কোরআনকে আল্লাহ পাকের কালাম না মনে করো, মানুষের কিতাব মনে করো, তো কোরআন পাকের মতো একটি আয়াত বানিয়ে দেখাও, কোরআন পাকের মতো একটি সূরা বানিয়ে দেখাও। সারা আরববাসীর বড় বড় মুশরিক, বড় বড় কাফির একত্রিত হয়েছিল, আরবি জাননেওয়ালা পড়াশোনা ব্যক্তিরা, কিন্তু কোরআন পাকের মতো একটি সূরা তো দূরের কথা, একটি আয়াত বানানো সম্ভব হয়নি মুসলমান। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে যারা আরবে বসবাস করে, আরবি ভাষার পণ্ডিত ব্যক্তি, তারা সবাই মিলে কোরআনুল কারীমের মতো একটি আয়াত তৈরি করতে পারেনি। তো কি বুঝতে পারা গেল? এই কোরআন কোন মানুষের কালাম নয়, এই কোরআন হচ্ছে খোদার কালাম। আর আজ পর্যন্ত চ্যালেঞ্জ আছে, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে। এই পৃথিবীর মুসলমান সব কিতাবের নকল করা সম্ভব রয়েছে, কিন্তু কোরআন পাকের মতো কেউ একটি আয়াত তৈরি করবে, একটি সূরা তৈরি করবে, এটা অসম্ভব রয়েছে। কিয়ামত হওয়া সম্ভব, কোরআনের মতো একটি আয়াত তৈরি করা সম্ভব নয়। এই কোরআন যখন মক্কার মাটিতে অবতীর্ণ হয়, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা সকলে চেষ্টা করেছিল যে আমরা এই পবিত্র কোরআনকে মিটিয়ে দিব, মক্কার বাইরে যেতে দিব না। মদিনাতে যখন চলে গেল, তারা চিন্তা করলো, মিটিং করলো যে আমরা এই কোরআনকে মদিনার বাইরে যেতে দিব না। কিন্তু পৃথিবীর মুসলমান, আল্লাহ পাকের কুদরত, এই পবিত্র কোরআন কাগজের মাধ্যমে দুনিয়াতে আসেনি। যদি কাগজের মাধ্যমে আসতো, এই কোরআনকে জ্বালিয়ে শেষ করে দেওয়া হতো। এই জন্য এই পবিত্র কোরআন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত বরকত কোরআনে রেখেছে। আর কোরআন পাকের মর্যাদা, কোরআন পাকের মুজিজা আজ পর্যন্ত দেখতে পাওয়া যায়। মহান রব্বুল আলামিন এই পবিত্র কোরআনকে মানুষের সিনাতে গেঁথে দিয়ে হাফিজে কোরআনের মাধ্যমে সারা পৃথিবীতে কোরআন প্রচার করেছেন মুসলমান। আজ জার্মানির মাটিতে, আজ আমেরিকার মাটিতে, ফ্রান্সের মাটিতে কোরআন পাককে জ্বালিয়ে দিলে কোরআন শেষ করা সম্ভব হবে না।
কারণ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তাওরাত অবতীর্ণ করেছেন, ইনজিল অবতীর্ণ করেছেন, জাবুর অবতীর্ণ করেছেন। প্রত্যেকটা কিতাবের মধ্যে চেঞ্জিং করে দেওয়া হয়েছে, পরিবর্তন করে দেওয়া হয়েছে। কারণ তাওরাত তো আল্লাহ অবতীর্ণ করেছিলেন, কিন্তু তার হিফাজতকারী আল্লাহ হননি। জাবুর তো আল্লাহ অবতীর্ণ করেছেন, কিন্তু জাবুরের হিফাজতকারী আমার আল্লাহ হয়নি। কিন্তু পৃথিবীর মুসলমান, কোরআন আল্লাহ অবতীর্ণ করেছেন, আর এই কোরআনের হিফাজতকারী আল্লাহ বলছেন, হাবিব, আমি কোরআন অবতীর্ণ করলাম, কোরআনের হিফাজতকারী আমি নিজেই হয়ে গেলাম। তো যেই কোরআনের হিফাজত আমার আল্লাহ করবে, 1450 বছর পর্যন্ত কোরআনের একটা অক্ষরকে কেউ নড়াইতে পারেনি, আর কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না মুসলমান। কত আক্রমণ করা হয়েছে, এই কোরআন পাকের প্রতি আঙুল তোলা হয়েছে। আজ বর্তমান পশ্চিম বাংলার মাটিতে ওয়াসিম সরকার নামের একজন ব্যক্তি এই কোরআন পাকের একটি আয়াতকে নিয়ে অপব্যাখ্যা করে মানুষকে গুমরা করার চেষ্টা করেছে। এরা এমন একটা প্রাণী ব্যক্তি, এমন নিকৃষ্ট ব্যক্তি, যদি মুসলমানদের কোরআনকে গালি দেয়, মুসলমানদের আল্লাহকে যদি গালি না দেয়, মুসলমানদের ধর্মকে যদি গালি না দেয়, এদের পেটে দানা পর্যন্ত লড়বে না মুসলমান। মুসলমানকে গালি দেওয়ার কারণে এদেরকে কিছু অন্ধভক্ত লোক ভোট দেয়, আর তারা মনে করে যে যত বেশি মুসলমানের বিপক্ষে বলবে সে তত ভালো ব্যক্তি হবে। কোন ধর্মের বিপক্ষে বলনে ওয়ালা কোনদিন ভালো ব্যক্তি হতে পারে না। হয় তার চরিত্র খারাপ হবে, নচেত সেই ব্যক্তির আখলাক খারাপ হবে। এই জন্য পৃথিবীর মুসলমান কোরআন পাকের একটি আয়াতকে নিয়ে সে অপব্যাখ্যা করেছে যে আল্লাহ পাক বলেছে, তোমরা যেখানে মুশরিকদেরকে পাবে তাদেরকে হত্যা করে দাও। যেখানে মুশরিকদেরকে পাবে তোমরা তাকে হত্যা করে দাও তাদেরকে। কিন্তু পৃথিবীর মুসলমান, আয়াত যে অবতীর্ণ হয়েছে তো প্রত্যেকটা আয়াতের শানে নুজুল আছে, আয়াত অবতীর্ণ হওয়ার কারণ রয়েছে। সেই কারণকে না জেনে এইরকম একজন ব্যক্তি যারা গরুর পেশাব পান করে, যারা গরুর গোবর খায়, নাপাক জিনিসে ডুবে থাকে, তারা আল্লাহর পাক কালাম কি করে বুঝবে? এই পৃথিবীর মুসলমান, ইতিহাসের পাতাতে লেখা আছে, সোশ্যাল মিডিয়াতে আজ পর্যন্ত আছে, লন্ডনের একজন বিখ্যাত ডক্টর যার নাম হচ্ছে ডক্টর মরিস, তিনি ফিরআউনের লাশকে রিসার্চ করতে আরম্ভ করলেন। রিসার্চ করতে করতে সেই ব্যক্তির কানে খবর পৌঁছিল মুসলমানদের কি ধর্মীয় কিতাব পবিত্র কোরআন পাকে এই ফিরাউনের লাশের ব্যাপারে আলোচনা করা হয়েছে। সঙ্গে সঙ্গে লন্ডন থেকে ডক্টর মরিস মিশরের মাটিতে চলে যায়। যাওয়ার পর পবিত্র কোরআনকে খুলে দেখে, সেই কোরআনে আল্লাহ পাক বলছে, আমি মুসা আলাইহিস সালামকে এবং তিনার কওমকে সমুদ্রের মাঝে রাস্তা প্রদান করলাম, তাদেরকে পার করে দিলাম, আর ফিরাউন এবং তার লস্করকে পানিকে মিশিয়ে দিয়ে ডুবিয়ে মেরে দিলাম, আর কিয়ামত পর্যন্ত ফিরাউনের লাশকে আমি ইবরত হিসাবে রেখে দিলাম। এই আয়াত যখন পড়েছে, ডক্টর মরিস বলতে লাগলো, আরে যেই ফিরাউনের লাশের আলোচনা 1450 বছর পূর্বের কিতাবে পাওয়া যায়, এটা মানুষের কিতাব হতে পারে না, অবশ্যই এটা হচ্ছে আসমানি কিতাব। জোরে বল সুবহানাল্লাহ। ডক্টর মরিস একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, বিজ্ঞান ব্যক্তি ছিলেন, বহুত বড় ডক্টর। এই ডক্টর মরিস সঙ্গে সঙ্গে কালমা পাঠ করে মুসলমান হয়ে যায়। কত বিজ্ঞান কোরআন তেলাওয়াত করে কালমা পাঠ করে মুসলমান হয়েছে। কত অমুসলিম কোরআন পড়তে গিয়ে ভুল ধরতে গিয়ে অবশেষে ইসলাম ধর্ম কবুল করেছে। আমেরিকার চার্চের একজন খ্রিস্টানদের একজন পাদ্রী কোরআন পাকের ভুল ধরবো বলে পড়াশোনা আরম্ভ করে, শেষে সেই ব্যক্তি স্বপ্নে রাসূলের পাককে দেখতে পায়, সেও কালমা পড়ে মুসলমান হয়ে যায়। তো পৃথিবীর মুসলমান যারা বিজ্ঞান, যারা ডক্টর, যারা শিক্ষিত ব্যক্তি, তারা কোরআনকে পড়েছে, আল্লাহ হেদায়েত দান করেছে। আর ওয়াসিম সরকারের মতো গোবর খানেওয়ালা, পেশাব খানেওয়ালা কোরআন পাককে বুঝতে পারে না। কোরআন পাক যদি বুঝতে হয় তো নিজেকে আগে পবিত্র করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান এই পবিত্র কোরআন পাক কোরআন, এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোন খারাপ জিনিস লেখা নাই। যদি কোনো ব্যক্তি এই কোরআনকে পড়ে, কোরআন না কোনো অমুসলিমের বিপক্ষে কথা বলে, না কোনো মুসলমানের বিপক্ষে কথা বলে। আমি আপনাকে বলতে চাই পৃথিবীর মুসলমান, কোরআন পাকে আল্লাহ পাক কেন এই কথা বললেন যে অমুসলিমদেরকে তোমরা যেখানে পাবে মুশরিকদেরকে তোমরা হত্যা করে দিবে। মক্কার মাটিতে রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মাটিতে মুশরিকদের সাথে একটা চুক্তিপত্র হয়েছিল, চুক্তিপত্র হয়েছিল যা আমরা কেউ কারোর উপরে আক্রমণ করব না, আমরা ঝামেলা করব না, আপনা আপনা ধর্মকে মেনে সবাই চলাফেরা করব, বসবাস করব। কিন্তু পৃথিবীর মুসলমান এই চুক্তিপত্র লেখার পর, চুক্তি হওয়ার পর সেই চুক্তির প্রতি নবী এবং তিনার সাহাবারা অটল ছিলেন, আর মুশরিকরা বারবার চুক্তিকে ভঙ্গ করে মুসলমানের উপরে আক্রমণ চালাচ্ছে।
মুসলমানদের প্রতি আক্রমণ করতে আরম্ভ করলো চুক্তিকে ভেঙে। এখন আপনাকে বলতে চাই, যদি ভারতবর্ষের পাকিস্তানের সঙ্গে লড়াই চলে, আর সেই লড়াই চলতে চলতে যদি চুক্তি হয়ে যায়, যার লড়াই আমরা করব না, মীমাংসা হয়ে যায়, তারপরে আবার যদি পাকিস্তান হামলা করে, তো ভারতের সরকার বসে থাকবে না, হামলা করবে? কথা বলতে হবে বাবা, হামলা তো করবে। তাহলে এখানে ভারত কি ভুল হবে? গোটা দুনিয়া বলবে ভারতের ভুল নয়, ভুল হচ্ছে পাকিস্তানের। চুক্তি হয়ে যাওয়ার পর কেন সে হামলা করলো, আক্রমণ করলো? তো মুশরিকদের সাথে চুক্তি হয়ে গেল, আমরা সবাই এখানে বসবাস করব, কেউ কাউকে আক্রমণ করব না। তারপর আবার মুশরিকরা আক্রমণ করলো। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, এ আমার হাবিব, 4 মাস পর্যন্ত তাদেরকে সময় দাও। কত মাস বাবা? এখানে কোন দেশের সঙ্গে যদি চুক্তিপত্রকে নষ্ট করা হয়, যদি চুক্তিকে ভঙ্গ করা হয়, তাহলে কোন দেশ একদিনকার টাইম নেবে না, এক ঘন্টার টাইম নেবে না। ইসলাম কত সুন্দর ধর্ম। আল্লাহ পাক বলছেন, হাবিব, ওই অবুঝ ব্যক্তিদেরকে তুমি 4 মাস টাইম দিয়ে দাও। 4 মাস পর্যন্ত রাসূল পাক টাইম দিলেন, তার মধ্যে আবার আক্রমণ করতে লাগলো, তারা আবার মুসলমানকে মারধর করতে আরম্ভ করলো। যখন তারা কোন মতে মানলো না, রাসূল পাককে আল্লাহ বললেন, মাহবুব, ওই মুশরিকদেরকে যেখানে পাবে তাদেরকে হত্যা করো। কোন মুশরিককে? যারা চুক্তিপত্রকে ভঙ্গ করেছে মুসলমান। তাহলে ওখানে কি ওয়াসিম সরকার ছিল? ওর বাপ ছিল? ওর খানদানের লোক ছিল? তাহলে ওর ব্যাপারে কি করা আয়াত? কোন হিন্দু ছিল না, কোন শিখ ইসাই ভারতের ছিল না, এদের জন্য নয়। যারা শুধু চুক্তিপত্র ভঙ্গ করেছিল, ওয়াদা খেলাফি করেছিল, বারবার ওয়াদা খেলাফি করেছিল, তাদেরকে মারার হুকুম করেছে। কারণ তারা নিজ ইচ্ছায় বারবার মুসলমানদের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়েছে, তাই খোদা তাআলা তাদেরকে হত্যা করার কথা বলেছে মুসলমান। কথা বুঝতে পারলেন কি বলেন না বাবা? কিন্তু এই আয়াত নিয়ে মানুষকে অপব্যাখ্যা করে বলে ইসলাম ধর্ম মানুষকে মারামারি করতে শিখায়, কাটাকাটি করতে শিখায়। এই পৃথিবীর মুসলমান ইসলাম ধর্ম কি বলেছেন? পবিত্র কোরআন 30 পারার মধ্যে রয়েছে, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এই আয়াতটা আছে না নাই? আল্লাহ পাক বলছেন, হাবিব তুমি বলো, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না। আল্লাহ এই আয়াতের শেষে বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমরা তোমাদের ধর্ম মানো, আমরা আমাদের ধর্ম মানো। কেউ কাউকে আক্রমণ করব না। তুমি তোমার ধর্মে চলো, আমি আমার ধর্মে চলবো। এই আয়াত কোনোদিন কোরআনের দুশমন উপস্থাপন করবে না, কারণ এদের কাজ হচ্ছে যত ইসলামকে গালি দিব আমাদের পেট তত চলবে। নিজের পেটকে চলার জন্য ভারতের শান্তিকে, শান্তি শৃঙ্খলাকে নষ্ট করতেছে, ভারতের সম্প্রীতিকে নষ্ট করতেছে। কিন্তু